হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে আপনাদের সাথে একটি মেকআপ টিউটোরিয়াল শেয়ার করব। অনেকদিন যাবৎ আপনাদের সাথে মেকআপ টিউটোরিয়াল শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু সময় যেহেতু হাতে আছে আপনাদের সাথে মেকআপ টিউটোরিয়াল শেয়ার করব, আর তার সাথে কিছু গল্প করি আপনাদের সাথে। অনেকে আছেন আমাদের কাছে আপনারা সাজেন এবং কি আমাদের সাজ পছন্দ করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কিছু কিছু মানুষ আমাদের কাছে আসেন, তো সব ক্লায়েন্ট একরকম হবে না, আমি শুরুতে এই কথাটা বলে নিই, কারণ সবাই এক মন মাইন্ড নিয়ে কিন্তু কখনোই চলাফেরা করে না, আর সবার মেন্টালিটি কখনো এক হবে না, এটাই স্বাভাবিক। তো আজকে আমি আসলে কিছু কথা তুলে ধরতে চাই এই জন্যই, কারণ অনেকেই আছেন যে আপনারা এসে বলেন যে মানে 1000 টাকার মেকআপ করে দেন, ব্রাইডাল সাজ করে দেন, এরকম একটা কথাবার্তা হয়। তো 1000 টাকার ভেতরে যদি ব্রাইডাল লুক করা যেত তাহলে আসলে মানুষ লাখ লাখ টাকা দিয়ে এত দামি দামি মেকআপ প্রোডাক্ট কখনোই কিনতো না, কারণ হাই এন্ড যে প্রোডাক্টগুলো দিয়ে মেকআপ করা হয় সেগুলোর প্রাইস বেশি হবে, এটাই স্বাভাবিক। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো জিনিসটাই যেন অ্যাপ্লাই করতে পারি এবং আপনারা যেন ভালো একটা বেনিফিট পান, রেজাল্ট পান। আর যেটার কারণে হয়তো যারা আমাদের কাছে সার্ভিস নিয়েছে তারা বলতে পারবে যে আমরা কতটুকু ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি এবং মেকআপ লং লাস্টিং কেমন থাকে। অনেকে আছেন যে সস্তার প্রোডাক্ট দিয়ে সাজান। আমরা যখন I look করি, I look বলেন, মেকআপ, বেজ মেকআপ বলেন, সব কিছুই কিন্তু সস্তার প্রোডাক্ট দিয়েও করা যায়। তো সেটার কোয়ালিটি যেমন ভালো হয় না, তেমনি লং লাস্টিংয়ের যে একটা বিষয় থাকে সেটাও ওরকমভাবে টিকে না। আর আপনি ভালো হাই এন্ড প্রোডাক্ট দিয়ে যখন আপনি মেকআপ করবেন তখন আপনার মেকআপের কোয়ালিটিটা যেমন ভালো হবে, গ্লাসি একটা স্কিন মানে গ্ল্যামার একটা লুক পাবেন, তার পাশাপাশি আপনার মেকআপের যে লং লাস্টিংয়ের একটা বিষয় সেটা কিন্তু লং টাইম ধরে আপনি ক্যারি করতে পারবেন। তো এই জিনিসগুলা অনেক তফাৎ আছে। কিন্তু আমি যেখানে থাকি এটা একটা গ্রাম্য এরিয়া, গ্রাম অঞ্চল, এখানে মেকআপ সম্পর্কে এখনও অনেকেই অজ্ঞ বা অনেক কিছুই জানেন না, যার কারণে আপনারা আশেপাশে যে কিছু পার্লার আছে তাদের সাথে আমাদেরকে তুলনা করেন যে অমুক জায়গায় 2000 টাকার মেকআপ করে দিছে, 3000 টাকার মেকআপ করে দিছে, আপনারা বেশি রাখেন। এইরকম কথাবার্তাগুলো মাঝে মাঝে আমাদেরকে শুনতে হয়। সব সময় যে শুনতে হয় তা না। যারা আমাদের কাছে সার্ভিস নিয়েছেন বা যারা সবসময় ভালো কাজটাই চান তারা কখনো এই ধরনের কথাবার্তাগুলো কিন্তু বলে না। আর যারা নিয়মিত আমাদের কাছে সার্ভিস নেন না বা আমাদের কাজ সম্পর্কে আইডিয়া নাই বা যারা মেকআপ সম্পর্কে কোনো আইডিয়াই নাই তারাই এই ধরনের কথাবার্তাগুলো বলেন। আমি এটা জানি, তারপরেও ক্লিয়ার করতে আসলাম এই জন্যই, কারণ যাদের ভুল ধারণা আছে যে মেকআপ মানেই যে সস্তার প্রোডাক্ট দিয়ে কাজ করা হয়, বিষয়টা কিন্তু এরকম না। মেকআপ মানেই লিপস্টিক লাইনার পরিয়ে দিলাম, একটু ফাউন্ডেশন মেখে দিলাম, এটা যা তা একটা ফাউন্ডেশন হোক, কোনো কিছু যায় আসে না, বিষয়টা কিন্তু এরকম না। মেকআপ মানেই হচ্ছে আপনার খুব সুন্দর একটা ফ্ললেস স্কিন টোন আপনি পাবেন। বা অনেকে আছে নো মেকআপ লুকটাই বেশি পছন্দ করে, যে আমি সমস্ত প্রোডাক্ট দিয়ে মেকআপ করব, বাট আমার মেকআপটা শো করবে না যে আমি মেকআপ করেছি। এখন মানুষ বেশিরভাগই ন্যাচারাল বেস টোনটাই চায়। তো এটার সম্পর্কে যারা মেকআপ করে তারাই হয়তো এই জিনিসগুলো জানেন, আর যারা হয়তো এই মেকআপগুলো সম্পর্কে কিছুই ধারণা নাই, শুধু পার্লারে আসলেন, একটা মেকআপ করে দিলাম, চলে গেলেন, তাদের কথা আমি বলতেছি না। তো যাই হোক, এই যে আমাদের মেকআপ লুকটা আপনারা দেখতেছেন, চোখটা করার সময়টা আমি আজকে কিন্তু এখানে কোনো কাট করি নাই, ভিডিওটা আমি লং রেখেছি আর কথাগুলো যেন আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, যার কারণে পুরো ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। আর চোখটা যে করলাম, এখানে দেখেন ওভারঅল যে আই লুকটা, এখানে অনেক বেশি প্রোডাক্ট দিয়ে কিন্তু কাজ করা হয় নাই, তারপরে কত সুন্দর একটা সফট I look আমরা এখানে করে দিচ্ছি। আর এই লুকটা কিন্তু এখন অনেক বেশি চলে, অনেকেই এটা পছন্দ করে। অনেক হেভি শ্যাডো দিয়ে কিন্তু এখন আগের মতো মানে আই লুকটা অনেকেই পছন্দ করে না, যে ফাঙ্কি যে আই লুকগুলো সেগুলো এখন কেউ পছন্দ করে না। এখন সবাই চায় যে একদম ন্যাচারাল একটা বেস টোন, তারপরে হচ্ছে আই মেকআপটা একদমই লাইট ওয়েট একটা মেকআপ এরকম চায়। তো এই মেকআপ সম্পর্কে আসলে অনেকেই জানেন না যে এই মেকআপগুলো করতেই সময়টা আরও বেশি লাগে, কারণ এখানে আমাকে সমস্ত প্রোডাক্ট অ্যাপ্লাই করতে হয়েছে, কিন্তু জিনিসটা এখানে শো হচ্ছে কম। তো যারা মেকআপ সম্পর্কে বোঝেন আশা করি তারা কখনো এই ধরনের কথাগুলো তো বলে না বা বলবেও না, আর যারা জানেন না তাদের জন্যই আজকে আমার এই কথাগুলো বলা। আপনারা একটু ভেবেচিন্তে দেখেন যে কথাগুলো আমি বলেছি, এগুলো কিন্তু মেকআপের একটা আর্ট। আর মেকআপটা কিন্তু মুখের কথা না বললেই হয়ে গেল, বিষয়টা এরকম না। এটা সম্পর্কে আপনাকে জানতে হবে, স্কিন টোন সম্পর্কে জানতে হবে, মেকআপ টোন সম্পর্কে জানতে হবে। অনেকে এসে বলেন আমাদের মেয়ে ফর্সা, এত মেকআপ করতে হবে না। ফর্সা আর কালো বলে কোনো কথা নাই, মেকআপ আমরা সবাইকেই করি, তবে তার স্কিন টোন রেখে তারপর আমরা মেকআপটা করি। তো যাই হোক, এখানে আই লুকটা সম্পূর্ণ আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। আর এই যে এখন লাইনারটা পরিয়ে দিয়েছি, কারণ আমাদের মেকআপ যারা দেখেছেন বা সার্ভিস নিয়েছেন তারা তো জানেন, তাদেরকে নতুন করে বলার কিছু নাই। যারা জানেন না তাদের জন্য আজকে এই কথাগুলো বললাম। আপনারা একটু ভেবেচিন্তে কথা বলবেন বা ভেবেচিন্তে আপনারা অবশ্যই কাজ করবেন। যে আমি বলি না যে শুধু আমি ভালো কাজ করি, এখন অনেক ভালো ভালো মেকআপ আর্টিস্ট আছে, তবে তাদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে তারা কেন প্রাইস নিচ্ছে। আমাদের বউ সাজ শুরু হয় 5000 টাকা থেকে। তো এছাড়া আমাদের হাই এন্ড যে প্রোডাক্টগুলো দিয়ে কাজ হয়, আমাদের 10,000 টাকা সার্ভিস আছে, 15,000 টাকা সার্ভিস আছে, 20,000 টাকা সার্ভিস আছে। এটা হচ্ছে আপনার কাজের কোয়ালিটির উপরে, সব যে মানে আমাদের প্রাইসে এক বিষয়টা এরকম না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর নিয়মিত যারা আমাদেরকে ফলো করে আসছেন অবশ্যই লাইক কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।